আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু ফ্যাশন ডেইলিতে। ফ্যাশন ডেইলি থেকে গরমের আরাম দেখাবো, রেডিমেড জমজম, খুবই আরামদায়ক কালেকশন। আর এত সুন্দর সুন্দর প্রিন্ট, আমার তো আজকে মনে হচ্ছে নিজে একটা নিয়ে যাই, এত সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে আসছে ভাইরা। আর গরমে যে কি আরামদায়ক জমজম, এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন। একদম এ গ্রেডের জমজম যেটা, সেটা রেডি ভার্সনটা ভাইয়া দিচ্ছে। দেখেন কি সুন্দর করে লেস ওয়ার্ক করা, একদম টেইলার মেকিং ফিনিশিং। এই গরমে টেইলার্সের কাছে যাবেন, ড্রেস বানাবেন, আবার আনতে যাবেন, ডাবল খরচ। তো সবকিছু থেকে একদম ঝামেলা মুক্ত, রেডি আছে, প্রিমিয়াম কোয়ালিটি আছে, নিয়ে পরে ফেলতে পারবেন। সেম কালারের মধ্যে প্যান্ট কাটিং সালোয়ার হবে, নিচে লেস ওয়ার্ক করা। দেখেন এই লেসগুলো এই জামাতে যে পরিমাণ লেস অ্যাড করা হয়েছে, এই পরিমাণ লেস আলাদা কিনতে গেলে আপনাদের একদম মিনিমাম দেড়শো দুশো টাকার উপরে শুধু লেসই লাগবে।
লাগে। ওড়না পুরো সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত ওড়না।
ওড়নাটা অনেক বড় ওড়না, প্রিন্টের একটা ওড়না। দেখেন কি সুন্দর একটা কালার, এই কালারটা একদম নতুন।
জি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, আর কামিজ লং চুয়াল্লিশ, আর প্যান্ট লং হচ্ছে আটত্রিশ চল্লিশ, চল্লিশ।
আর বডি সাইজ কত হবে ভাই জমজমে? থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। আর এটার কামিজ লং চুয়াল্লিশ, আচ্ছা প্যান্ট লং আটত্রিশ চল্লিশ।
জি,
এবার একটু আমরা কালার গুলো দেখাই, খুব সুন্দর সুন্দর কালার আছে। হ্যাঁ, এই হোয়াইটটা দেখাই, এটা তো খুবই সুন্দর একটা প্রিন্ট, আমার নিজেরও কিন্তু এটা আছে, সেম কালারটাই আছে, খুব হিট প্রিন্ট, হিট।
প্রত্যেকটি খুবই হিট। হ্যাঁ, ওর সাথে যে ওড়না,
এবং এটার সাথেও সালোয়ার, এটা সালোয়ারটা কিন্তু আবার একটু প্রিন্টের হবে। হ্যাঁ, এই যে সালোয়ারটা প্রিন্টের হবে, ওড়নাটা ফ্লোরাল প্রিন্ট করা।
জি, এটা সালোয়ার প্রিন্ট
তো এটার দাম ভাই একটা এই পাশে
সেম। এগুলো প্রত্যেকটার দাম হচ্ছে আপনার বারোশো টাকা, একদম ফিক্স
বারোশো টাকা। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
দেখেন কি সুন্দর গলার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা দেখেন, অনেক বেশি সুন্দর, জামার নিচেটা দেখেন।
রং কস কিন্তু এগুলো গ্যারান্টি, ডিজিটাল প্রিন্ট।
আর এগুলো কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, মানে এটা এই গ্রেডের জমজম, এর উপরে বাংলাদেশে কোনো জমজম নেই, সোজা কথা।
জি, একদম গ্যারান্টি, জমজম নেই। জি,
সেটা মানে রেডিটা ভাইয়ারা দিচ্ছে আপনাদেরকে বারোশো টাকায়।
বারোশো টাকা।
সেম প্যান্ট দেখেন, প্যান্ট কাট সালোয়ার, এবং প্যান্ট কাটের ফিনিশিংটা দেখছেন। আপনার প্যান্ট কাট সালোয়ার রেডিমেড কিনলে এরকম ফিনিশিং কিন্তু পাবেন না, বাট ভাইরা যেহেতু টেইলার মেকিং ফিনিশিং দিচ্ছে একদম, এই জন্য কিন্তু এরকম ফিনিশিং।
এই জি, আমাদের একদম
আর লেসগুলো এত সুন্দর করে সেট করা, গলায়, হাতায়, জামার নিচে, ব্যাক সাইডও প্রিন্টের সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে।
এই প্রত্যেকটা,
এটার প্রাইসটা পড়বে বারোশো টাকায়, সবই বারোশো।
এই যে এটা ওড়না সেম বারোশো টাকা, প্রত্যেকটা বারোশো। আজকে যা দেখবে সব বারোশো,
এই কালারটা দেখেন, এই কালারটা এত ভালো লাগছে, মানে আজকে আমার যে কয়টা কালার এখানে দেখাচ্ছি মোটা মানে সবগুলোই কিন্তু পছন্দ করার মতো।
প্রত্যেকটাই হচ্ছে আপনার সুন্দর। এই
এটা কালার দেখছেন কি সোভার কালার, অফিস ভার্সিটি ইউজের জন্য বেস্ট, অথবা রেগুলার যেসব পুরো বাইরে বের হন, ঠিক আছে, এগুলো একদম বেস্ট অপশন।
এই যে ওড়না
প্রাইস থাকবে হচ্ছে বারোশো, একদম বারোশো টাকা ফিক্সড প্রাইস।
বারোশো, একদম ফিক্সড।
সালোয়ারটা প্যান্ট কাটিং এ কিন্তু, এটা বেগুনি কালার দেখেন, এটা জমজমের খুবই হিট প্রিন্ট, এইটা কখনো পুরনো হয় না, ঠিক আছে, এই প্রিন্টটা কখনোই পুরনো হয় না, অনেক ডিমান্ড থাকে সবসময়।
জি,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, এটার দামটা পড়বে প্রিমিয়াম কোয়ালিটি, আর ওড়না বড় না।
সেম সালোয়ার। এগুলো আমাদের সালোয়ারের কাপড় কিন্তু খুব ভালো, খুবই ভালো এগুলো। এই সেম বারোশো।
প্রাইসটা কি বারোশো। এটা দেখেন, এটাও খুবই হিট একটা প্রিন্ট জমজমে,
এই একদম ফর্টি সিক্স, এই দেখেন আমাদের forty six size, একদম বিগ সাইজ।
forty six size, একদম পাকা সাইজ, কোনো কম বেশি নেই,
এই যে ওড়না সালোয়ার সেম হবে, দাম কিন্তু ফিক্সড, একদম বারোশো টাকা।
বারোশো টাকা। এটা দেখেন হোয়াইটের মধ্যে কি সুন্দর প্রিন্ট করা, এইটার যে ডিজাইনটা এটা এত সুন্দর।
এই
আর এরকম ডিজাইন টেইলার্সের কাছে বানাতে গেলে আমার চেয়ে ভালো আপুরা জানেন যে মানে মিনিমাম পাঁচশো ছশো টাকা মজুরি চার্জ করবে যদি এরকম ডিমান্ড মানে ডিজাইন করতে যান।
এই যে নেবে, জি। আর এই যে ওড়না সেম বারোশো।
প্রাইস একই থাকছে বারোশো টাকা। এইটা দেখেন, এটা কিন্তু সেম ডিজাইন, এটা আবার গলায় আছে লেস দিয়ে করা, হাতায় আছে, তারপরে জামার নিচে লেস ওয়ার্ক আছে, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকছে।
এই
দামটা পড়বে হচ্ছে বারোশো টাকা।
ফিক্সড বারোশো টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, দাম থাকছে অনলি বারোশো টাকা।
লাস্ট ওয়ান এটা,
এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার।
এই
এই যে গলায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকছে। আর এটার প্রাইসটা কত পড়বে?
বারোশো টাকা। মানে আজকে যা দেখালাম সব বারোশো টাকা।
বারোশো টাকা, বারোশো। সো যারা নিতে চান, এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে ভাইদের, নিতে হচ্ছে ফ্যাশন ডেলি, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন আশি নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।